Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে পঁচিশে December আর আজকে আমি কোথায় কোথায় বেড়াতে যাব সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, ঠিক আছে? তো প্রথমত আমার বাড়ি হচ্ছে কন্টায়। যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমার বাড়িটা কোথায়। আর যারা যারা নিউ সাবস্ক্রাইবার ওরা জানো না, তো তাদেরকে জানিয়ে দিতে চাই যে আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কন্টাই, যেটা হচ্ছে কাঁথি। তো আমি কাঁথি থেকে বেরোচ্ছি এখন। তো এই যে দেখো সাড়ে দশটার সময় নাস্তা টাস্তা করে আমি বেরিয়ে গেছি আমরা। তো আমি আমার হাজব্যান্ডের সাথে যাচ্ছি। তো দেখো কত সুন্দর রাস্তা দিয়ে আমরা যে জায়গাটা যাচ্ছি, রাস্তাটাও খুব সুন্দর। কাঁথি থেকে জাস্ট কুড়ি মিনিটের রাস্তা। আর এই যে রাস্তার মাঝে এই সবগুলো পড়বে, দেখতে দেখতে যাবে, বুঝতেই পারবে না কখন তুমি এখানে চলে আসবে। তো খুবই কাছে। আর যারা যারা হচ্ছে কলকাতা থেকে আসবে তারা কেমন করে আসবে, তো কলকাতা থেকে মাত্র একশো ষাট কিলোমিটারের দূরত্ব এই boguran jalpai. Boguran jalpai একটা খুবই নির্জন সি বিচ, যেটা কিনা সবাই জানে না। যারা যারা জানে তারা বারবার এখানে আসে। খুব সুন্দর একটা জায়গা। তো চলো আমি তোমাদেরকে এটাই বলতে চাই যে কলকাতা থেকে তোমরা কেমনভাবে আসবে আর কি, ঠিক আছে? যারা ট্রেনে আসতে চাও, হাওড়া থেকে ট্রেন ধরে কন্টাই রেলওয়ে স্টেশনে নেমে যে কোনো টোটো অটোকে বললেই তোমাদেরকে পৌঁছে দেবে boguran jalpai. তো সেম কেস এইরকম বাসেও যারা আসতে চাও তারা হাওড়া থেকে বাস ধরে নেমে যাবে কাঁথি বাস স্ট্যান্ডে। নেমে যাওয়ার পরে যে কোনো টোটো অটোকে বললে ওরাও পৌঁছে দেবে এইখানে। তো আমরা এখন কথা বলতে বলতে এই যে দেখো একদম এইদিকে কেউ বুঝতে পারবে যে আমরা এখন সি বিচ যাচ্ছি। এই যে এই নির্জন জায়গা দিয়ে দেখো কেমন অজানা একটা মাটির রাস্তা দিয়ে, আর পর্যটকের যা ভিড় তোমরা দেখতেই পাবে। দেখো এই রাস্তার মাঝে এইটুকু রাস্তার মধ্যে দিয়ে কত গাড়ি, কত লোক, কত জনসংখ্যা, এখানে দেখতেই পাচ্ছ কত ক্রাউড। তো দেখো এই যে আমরাও কথা বলতে বলতে এখানে পৌঁছে গেছি। আমি বাবুর হাতটা ধরে আমি বলছি চলো আমি আগের দিকে এগোচ্ছি, আর আমার হাজব্যান্ডকে মোবাইলটা ধরিয়ে দিয়েছি যে তুমি একটু ভিডিও বানাও। তারপর তার কাছ থেকে আমি মোবাইলটা নিয়ে নিয়েছি। তারপর এই যে আমি একটু আগের দিকে ভিডিও বানাচ্ছি। আর এই যে দেখো এখানে কত দোকানপাট বসেছে, বাট এখানে যখন এর আগে আমি এসেছিলাম না, একটাও এত কোনো কিছুই ছিল না, জাস্ট চারিদিকে ফাঁকা ছিল। তো আমার এর আগের ভিডিওটা যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে এখানে একটাও লোক ছিল না, মানে ছিল অনেক কম, ঠিক আছে। তো তো বাড়িতে এমনি চুপচাপ বসেছিলাম, কিছু ভালো লাগছিল না। তো বর এসে বললো যে চলো তোমাকে আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তোমার মনটা খারাপ, তো চলো ঘুরে নিয়ে আসি। তো আমি এমনিতে বলছিলাম যে যাবো না, সে বলছে হ্যাঁ তোমাকে আজকে বগুড়াম নিয়ে যাবো সেই লাল কাঁকড়া দেখাতে। তো সেই কথাটা শুনে বাবু তো একদম পাগল হয়ে গেছে যে হ্যাঁ লাল কাঁকড়া দেখতে যাবো। তো সে বুঝতে পেরে গেছে যে এর আগে সে গেছিলো সি বিচে, সেখানে সে লাল কাঁকড়া দেখেছে। সে তার পাপাকে বলছে, পাপা আমি সেখানে চান করবো, লাল কাঁকড়া ধরবো, এরকম টাইপের তার পাপার কাছে আবদার করছে আর কি, ঠিক আছে। তো তার জন্য আরও এখানে আসা হলো। আর এসেও খুব ভালো লাগছে, বাট বাড়িতে বসেও আর কি হবে, একটু বেড়ালে এগুলো সারা জীবনের জন্য মনে রয়ে যাবে। এগুলো পরে যখন দেখবো খুব ভালো লাগবে। দেখো বয়স হয়ে গেলে টাকা পয়সা এইসবগুলো কিছু থাকবে না, তখন এইসব দিনগুলো খুব মিস করবো, তাই না? যে এই যে আমরা যে এই যে ভিডিও বানাই, তো এর কারণ যে আরও অনেক কিছুই, বাট কিছু হোক নাই হোক, আমি যেটা মনে করি যে এগুলো যখন আমি পরে গিয়ে দেখবো, দশ বছর পনেরো বছর কুড়ি বছর পরে গিয়ে যখন এইসবগুলো দেখবো, যখন আমাদের অনেক বয়স হয়ে যাবে, তখন খুবই ভালো লাগবে যে হ্যাঁ, আর আরও আমাদের যে নাতি নাতনি হয়ে যাবে তাদেরকে এইসবগুলো দেখাবো, তখন তো খুবই ভালো লাগবে যে এইরকম আমরা ঘুরতাম এইরকম, ঠিক আছে। তো এগুলো সবার কপালে হয় না, ঠিক আছে, সবাই করতে পারে না, অনেকে চেয়েও তো করতে পারে না, ঠিক আছে। অনেকের হাজব্যান্ড এসব করতে দেয় না, অনেকে রাজি হয় না এইসবগুলো, বাট আমার যে হাজব্যান্ড অনেক সাপোর্টার, অনেক সাপোর্ট করে আমাকে এইসবের ভিডিও বানানোর জন্য। আর আমি যখন ভিডিও বানাই না, আমার মনটাও খুব ভালো থাকে। আর আমি যখন ভিডিও বানানো বন্ধ করে দিই, আমার মনটা একেবারে খারাপ হয়ে যায়, কিছু ভালো লাগে না। আর আমি রেগুলার যখন ভিডিও আপলোড করি, আমার মনটা খুব ভালো লাগে। আর কার কেমন হয় জানি না, আমার তো খুব ভালো লাগে। তো আমি এখানে দেখো যে জুতোগুলো পরে এসেছিলাম তার মাঝেই বসে গেছি। তো আমি একে বলছিলাম যে একটা পেপার নিয়ে যাব, গিয়ে বসবো, দিয়ে কিছু খাবো আর বসে গল্প টল্প করে একদম মনটাকে ফ্রি করে আসবো, ঠিক আছে। তো পেপারটা নিয়ে যেতে দিল না। তারপরে এখানে দেখো কত লাল কাঁকড়া, ঠিক আছে। আমি জুম করে দেখাচ্ছি কারণ আমি তাদের কাছে যে যাচ্ছি না, পালিয়ে যাচ্ছে। তো আমি জানি না তোমাদেরকে ক্লিয়ার দেখতে পাওয়া যাচ্ছে কি না। তো এই যে দেখো কত সুন্দর, এত সুন্দর জায়গাটা। আমি এত সি বিচ ঘুরেছি, সত্যি বলতে এই জায়গার মতো সুন্দর আমাকে কোথাও লাগেনি, ঠিক আছে। তো এটা আমার মানে একদম কি বলে প্রাণের জায়গা, আমাকে বারবার এখানে আমি ছুটে চলে আসি। আমি এত জায়গা গেছি, আমাকে বগুড়াম সি বিচ আমি যখন প্রথম যাই, আমি আমার হাজব্যান্ডকে বলি যে দেখো সত্যি বলতে আমি এত জায়গা ঘুরেছি, সব থেকে ভালো লাগেছে আমাকে কিন্তু এই জায়গাটা।
একটু জুম করে দেখাই ভালো করে, ঠিক আছে?
তো এখন আমি কি কি বক বক করছি শোনো, ঠিক আছে।
আর এইখানে দেখো আমার বাবুকে, এখানে কিন্তু এত লোক থাকে না সব সময়ের জন্য। আজকে তোমার হচ্ছে পঁচিশে December, ওই জন্য আজকে একটু বেশি লোক এখানে দেখতে পাচ্ছ তোমরা। আর জায়গাটা কিন্তু হেভি সুন্দর, খুবই সুন্দর জায়গা। এমন মনে হচ্ছে যেন আমি অন্য কোথাও গোয়াতে চলে এসেছি। এর আগেও আমি এসেছিলাম এখানে। যারা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমি চলো আমি তাহলে তোমাদেরকে লাল কাঁকড়ার সাথে দেখাই, দেখা করাই। হ্যাঁ, এখানে আজকে অনেক লোক হয়েছে, বাট দীঘা মন্দারমণির মতন অত পর্যটক হয়নি এখানে। তো এখন আমরা এখানে এসেছি, এসে একটু টিফিন করলাম, ঠিক আছে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তারপরে এখানে টিফিন টিফিন করে তারপরে এখানে দু চারটে রিলস বানালাম। তারপরে এই যে পর্যটকের ভিড় দেখতে পাচ্ছ, কত লোক এখানে, এই যে অনেক লোক আছে এখানে।
তারপরে এখন আমরা যাবো হচ্ছে তোমার একটু মন্দারবাণীর দিকে, তারপরে বাড়ি যাব। বাবা তুমি জ্যাকেট খুলে দিয়েছো কেন মামু? আম্মু তুমি জ্যাকেট খুলে দিয়েছো? আম্মু আম্মু লাল কাঁকড়া দেখেছো? বাবা চলো লাল কাঁকড়া দেখাবো, লাল কাঁকড়া দেখাবো চলো।
এই যে এত লাল কাঁকড়া, অজস্র লাল কাঁকড়া, দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এটা খুবই মন একটা দুঃখজনক ব্যাপার, ধরতে যাচ্ছি বাট ধরা দিচ্ছে না। আর খুব ভালো লাগছে এই যে ধরতে যাচ্ছি টুপ করে গর্তে ঢুকে যাচ্ছে। আর গর্ত খুলে দেখেছিলাম বাট একটাও ধরতে পারিনি, ছুটে ছুটে ধরতে যাচ্ছিলাম পালিয়ে যাচ্ছে। একবার তো আমি তো ছুটে একটাকে পা দিয়ে দিয়েছিলাম বাট ঢুকে গেছে গর্তে, ঠিক আছে। এত স্পিডে ছুটেছি সে কিন্তু এতটা স্পিডে গর্তে ঢুকতে পারে না, ঢুকে গেছে বাট আমি, সে বেঁচে গেছে বাট আমি পা দেওয়াটাই ভুল হয়ে গেছে আমার।
এখন আমি এই জায়গাটা ঠিক করেছি এখানে নাম লেখার জন্য। কার নাম লেখা যায় বলো? আসো, আমি এখন নাম লিখবো। এই সাগর পাড়ে আইসে আমার মাতাল মাতাল লাগে। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি মন্দারবাণী। তো সেখানে কিছুক্ষণ থাকবো, সেখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আমরা বাড়িতে রওনা দেবো। চলো, এখানে অনেক মন্দারবাণী থেকে এখানে অত ভিড় নয়, বাট খুব সুন্দর জায়গা এখানে। চো, এখানে যতই তারিফ করি ততই কম হয়। চলো।
পোকা মাকড় সব উঠে গেছে গো ব্যাগে।
হুম, নোংরা হয়ে গেছে না?
জুতো পরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি না
বোতল, বোতলটা কোথায়?
বোতল ভরে দিস. তো এখন আমরা একটু আইসক্রিম খাবো, কুলপি খাবো, কুলপি এখানে।
তিনটা দিব তো।
হুম,
তো আমরা সেখান থেকে দুটো আড়াইটার দিকে বেরিয়ে গেছিলাম। এই যে এখানে কুলপি কিনে নিয়েছিলাম। আর সত্যি বলতে এইখানের কুলপিগুলো এত বাজে হয় আমার জানা ছিল না। তো দশ টাকার কুলফিকে পনেরো টাকায় বিক্রি করছিল, সেটা তো একটা ফ্রড হয়েছেই হয়েছে। তবে এই যে দেখো দশ টাকার কুলপি, তো আমি প্রথমেই মুখে নিলাম, একদম জাস্ট একদম ফালতু যাকে বলে, একদম বাজে। আমাকে তো এক ফোঁটা আমাকে তো এক ফোঁটাও ভালো লাগেনি, মুখে দেওয়ার সাথে সাথে মুডটা জাস্ট অফ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কি করব, এই যে বালি নিয়ে একটু খেলছিলাম। আর এখানে যে বালিগুলো এত পাতলা এত সুন্দর, আমাকে উঠে আসতে ইচ্ছা হয়নি। আর আমি দেখো বাচ্চাদের মতন এরকম বালি নিয়ে পুরো একদম মেখে বসে নি বসে গেছিলাম। তো সেখান থেকে আমি এই সে রাস্তা দিয়ে আবারও বাড়ি যাচ্ছি। আর এই দেখো ঝাউ গাছগুলো কত সুন্দর। আমাকে কিন্তু এই জায়গাটা সত্যি আমাকে বারবার টানে, খুবই ভালো লাগে জায়গাটা। আমি মানে এত বলছি জায়গাটার ব্যাপারে, যতও বলি সত্যি কিন্তু কম ব্যাপারটা। আর তো চলো তাহলে একটু মন্দারমণির দিকে যাওয়া যাক। আর এই যে এখানে কিন্তু অনেক লোক হয়েছে, যেটা প্রথমেই আমি তোমাদেরকে বলেছি। তো এই সবগুলোকে আমরা পার করে এখন আমরা যাচ্ছি মন্দারমণির দিকে। আর এই যে শৌলা ব্রিজ এইখানে দেখতেই পাচ্ছ, তার মাঝখানে কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে, যাতে আমরা বাইকে করে পড়তে পড়তে বেঁচে গেছি আজকে। তো তো এখন আমরা শৌলা ব্রিজকে অতিক্রম করে মন্দারমণির দিকে রওনা দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই জায়গাটা কিন্তু হেভি সুন্দর। তো তোমরা একটু শৌলা ব্রিজটা ভালো করে দেখো, আমি পুরোটা ভিডিও করছি, ঠিক আছে। তো এরপরে আমি একটু একটা জায়গায় দাঁড়াবো, সেখানে কি কি করছি না করছি তোমরা দেখবে।
পুরো একদম ভূতনি সেজে গেছি আমি একবার। তো এখন আমরা এসেছি শৌলা ব্রিজে। এই যে দেখতে পাচ্ছ শৌলা ব্রিজ, এখানে আমি অনেকবার এসেছি আর আজকেও এসেছি পঁচিশে December এর দিন। এখন আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় খাবো, পাঁপড়। না না ঠিক করে চশমা পরো।
आदमी जाता साइड हो जा।
বাবু এখন পাঁপড় খাচ্ছে। এই যে আমার পাঁপড়।
पापड़ भी सही पापड़ ना टेस्ट।
তোমরা পাঁপড় খাবে? তোমরা খাবে কেমন করে? তোমরা তো কোনোদিনও দেখোনি।
বলুন।
পড়ে যাবি।
তো এখন আমরা মন্দারমণি চলে এসেছি। এই দেখো, এইটা হচ্ছে মানে অপোজিট সাইডটা মন্দারমণি, একদম যে প্রপার মন্দারমণি সেটা হচ্ছে আর একটু গেলেই সেখানে পৌঁছে যাবো, বাট সেখানে অনেক ভিড়ের কারণে আজকে আমরা যাইনি সেখানে। তো আমি একে বললাম চলো একটু বাইকটা নিয়ে এখানে ঘোরাঘুরি করি। তো প্রথমে বাইক নিয়ে চলে এসেছিলাম, বাট আমরা আজকে খুব ভালোভাবে বেঁচে গেছি। তার কারণ হচ্ছে এই যে লোকগুলো যারা হেঁটে হেঁটে এসেছে জানো, তাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছে, খুব খারাপ ঘটনা। আর ঘটবেই না কেন, তাদেরকে জেনে শুনে এখানে আসা দরকার ছিল। আর তো প্রথমে আমরা গাড়ি এখানে ঢুকিয়েছিলাম, তো আমাদেরকে সিভিক পুলিশ বললেন যে এখান থেকে গাড়ি তোলো, তো আমরা তুলে দিয়েছি তাদের কথা মতো। তারপরে একটা যে বললাম যে হেঁটে হেঁটে লোক এসছে, তা তারা প্রথমে কার এখানে ঢুকিয়ে দিয়েছিল সি বিচের মধ্যে। তো হঠাৎ করে পুলিশ গাড়ি এলো, তাদেরকে একদম দশ হাজার টাকা ফাইন করলো। তো তাদের ওরা জানে না যে এখানে গাড়ি ঢুকাতে বারণ আছে, এখানে ইন্স্যুরেন্স নেই, তো যার কারণে আমরা কিন্তু বালবাল বেঁচে গেছি। তো আমাদের দুটো বাইকওয়ালাকে হচ্ছে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে হাজার টাকা ফাইন করেছে, আর যে কারওয়ালা তাদেরকে হচ্ছে তোমার দশ হাজার টাকা ফাইন করেছে। তো আমার মনে হয় ওনাদেরকে একটু ওয়ার্নিং দেওয়া দরকার ছিল, কারণ ওরা একদম ডাইরেক্টলি দশ হাজার টাকা ফাইন করে দিয়েছেন। তো যাই হোক, আমাদের সাথে ঘটনাটা ঘটেনি। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, বাই বাই।